আচ্ছা শিফু, কোকলাবিশ কেন বলা হয়?
আরে ওইটা কোল বালিশ হবে।
চুপ! বেশি বলছো তুমি?
কোল বালিশ ঘুমানোর সময় হাঁটুর নিচে থাকে, এই জন্য একে কোল বালিশই বলা হয়।
তাহলে তুমি তো একটা কোলবালিশ।
কেন?
তোমার বুদ্ধিও তো হাঁটুর নিচে।
দেখ, হুদায় কথা বলো না তো।
কোলবালিশের আসল কাহিনী আমি জানি।
ওমা, তাই নাকি? বলো দেখি।
কোলবালিশের মা একদিন কোলবালিশকে অনেক মেরে দিছিল।
কোল বালিশের আবার মা হয় নাকি?
সবার মা হয়, তুমি তো কিছুই জানো না। কচ্ছপের মা কোথাকার।
আচ্ছা যাই হোক, তারপর বলো।
তারপরে কোলবালিশ কান্না করতে লাগছিল ভেও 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 করে।
কিন্তু এটা তো কুত্তার ডাক।
কোলবালিশের তার খালাতো ভাই, তাই এরকম ডাক।
কেমনে?
যেমন তোমাকে, যেমন তোমার মা তোমাকে কুত্তার বাচ্চা বলে।